তো আজকে কই মাছ দিয়ে আর টমেটো দিয়ে রান্না করবো। তো কেমন যে লাগে তা জানি না, আশা করি ভালো লাগবে। তো কার কার কই মাছ দিয়ে আর টমেটো দিয়ে পছন্দ? আর দেশি কই মাছ, আর দেশি কই মাছ যেভাবে যেভাবে করে সেভাবে খাওয়া যায়। তো আমি টমেটো দিয়ে করবো আজকে, এতদিন শুকনা করতাম, তো আজকে টমেটো দিয়ে করবো। তো আমার এদিকে বেগুন ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছ কিন্তু অন্তদের হাটের মাছ। তো আজকে কই মাছ দেখে আমার অনেক কথা মনে পড়তেছে, বেশিরভাগ আমার আব্বার কথা। আমাদের আগে ইয়া ছিল, ডোবা ছিল, ডোবার মধ্যে কিন্তু পুকুরের মধ্যে কিন্তু বান্দা মাছ থাকে, আর ডোবার মধ্যে থাকে যেটা বাইরের থেকে মাছ আসে, যে বর্ষার পানির সাথে যেটা আসে এই মাছ। তো আমরা ছোট ছিলাম, ভাই বোন সবাই একসাথে, তখন আমার আব্বা আমরা গিয়া মাছ ধরে আনতাম, খাইতাম, কত ভালো লাগতো। তো তোমার আব্বা নাই, কিন্তু স্মৃতিগুলো মনে পড়ে। আমি রান্না করতেছি আর আমার আব্বার কথা ভাবতেছি যে আগে যে আমার আব্বা ধরতো মাছ, আমরাও যাইতাম ছোটবেলা, ভাই বোন সবাই একসাথে ছিলাম। আসলে কি এগুলো হচ্ছে স্মৃতি সব। মানুষ কিন্তু থাকে না, কিন্তু স্মৃতিগুলা কিন্তু ঠিকই থাকে, মনে থাকে। তো আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা অনেক সরল সোজা ছিল মানুষ, পৃথিবীতে যে আর এমন মানুষ হবে মনে হয় না, অনেক সরল ছিল আমার আব্বা। তো আমার এখানে কই মাছের ভুনাটা হয়ে গেছে। তো আজকে একটু ঝোল রাখবো, যেহেতু টক দিয়ে দিচ্ছি কই মাছের সাথে, তো ঝোল না থাকলে ভালো লাগবে না। ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর আমার আব্বার এইভাবে রান্না করলে জীবনও খেত না। আমার আব্বা শুকনা মশমশা ভাজি করলে তাইলে কই মাছ খাইছে, না হলে আমার আব্বা খাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে তো নাস্তা এই যে আমি পাতলা খিচুড়ি করব। তো মুরগির তরকারি আছে, এই যে এখানে ডাল নিচ্ছি আর পোলার চাউল নিচ্ছি। তো খিচুড়িটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো সাথে টমেটো দিয়ে দিচ্ছি, আর এখানে সাথে বেগুন ভাজাও আছে, বেগুন ভাজাও আছে সাথে। তো দেশি বেগুন ভাজা হচ্ছে। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে।
আর এমন শীতের সময় কিন্তু খিচুড়ি ভালো লাগে, আমরা খেতাম আগে বৃষ্টির দিনে, আর এই ঠান্ডার মধ্যেও খিচুড়ি ভালো লাগে খেতে। আর বেগুন ভাজা দিয়ে সাথে মাংস তরকারিও আছে। আর এমন দেশি বেগুনটা ভাজাটা অনেক ভালো লাগে, তো আমার আম্মা এভাবে করতো। তো সব রান্না আমরা আম্মা রেসিপি, আম্মা যেভাবে করতো আমরা এভাবে করি। আজকে অন্য অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটাও বেশি, তো ভাবলাম যে সন্ধ্যা একটু পেঁয়াজি করি, ভালো লাগবে সবাই খেতে। এই ঠান্ডার মধ্যে গরম গরম কিছু না খেলে ভালো লাগবে না, সস দিয়ে খেলে ভালো লাগবে। আর পেঁয়াজটা আমি করি প্রায় সময় করি, তো আমরা আবার সবাই পছন্দ করে, অন্তর আব্বু পছন্দ করে, ভাতটা খাইতেও পছন্দ করে, আবার খালিও খায়, এটিনারা সস দিয়ে খায়। তো ওরা বলতেছে আজকে সন্ধ্যাবেলা করার জন্য, তো করতেছি। আর বাইরের থেকে যেটা বাসায় করা হয় এটা কি বেশি স্বাদ। তো আমি করি খেসারি ডাল করি আর বুটের ডাল করি। তো আজকে করলাম মসুরির ডাল নিছি আর বুটের ডাল নিছি, আর পেঁয়াজ রসুন বাটা আর আদা বাটা আর কাঁচামরিচ পেঁয়াজ এগুলোই দিচ্ছি। আমি জিরাটা দিই না, জিরাটা দিলে যেন আমার কাছে কেমন লাগে, জিরাটা আমি দিই না, তো খাইতে অনেক ভালো লাগে। তো সবাই সন্ধ্যাবেলা এটা খেলে ভালো লাগবে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর অনেক লাল লাল হয়েছে, তো এমন লাল লাল হলে ভালো লাগে খেতে, একটু মসমস না হলে ভালো লাগে না। আর এমন পেঁয়াজ কার কার সন্ধ্যাবেলা পছন্দ নাস্তা, তো বাইরের থেকে কিনে আনা বাসায় করলে সবাই খেতে পারে, আর বাইরের থেকে আনলে তো এতটা টেস্টও পাওয়া যায় না।